প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত। ভবানীপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর চ্যালেঞ্জ ছুড়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখন তার এই যে চ্যালেঞ্জ কতটা বাস্তবসম্মত? সত্যিই কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারানো সম্ভব? শুভেন্দু অধিকারী তো বলছেন যে ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবেন তিনি, মমতা ব্যানার্জি যেন ভয় না পেয়ে মেটিয়া বুরুজে না চলে যান, এই কথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন, বারবার বলছেন। কিন্তু তার এই কথাটার কতটুকু বাস্তবতা, এই প্রশ্ন উঠছে। কারণ কি? কারণ ভবানীপুর বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ওয়ার্ড, সেই ওয়ার্ডেই বিজেপির কোনো মণ্ডল অফিসই নেই। এখন প্রশ্ন উঠছে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে কিভাবে মমতা ব্যানার্জিকে শুভেন্দু অধিকারী হারানোর চ্যালেঞ্জ করছে, আর দু হাজার ছাব্বিশ সালে লড়াই বা কীভাবে করবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে? এ বিষয়টি নিয়ে আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আনন্দবাজার ডট কম যেটা হেডলাইন করেছে যে ভবানীপুরে ভবানীপুর বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতার ওয়ার্ডেই নেই বিজেপির মণ্ডল অফিস, দু হাজার ছাব্বিশ সালে ভোটের লড়াই নিয়ে উঠছে প্রশ্ন। তাহলে শুভেন্দুবাবু যে বলছেন মমতা ব্যানার্জিকে হারাবেন, অথচ ভবানীপুরের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওয়ার্ডে বিজেপির কোনো মণ্ডল অফিসই নেই, তাহলে কিভাবে হারাবে? একটু বিস্তারিত আলোচনা আসি। ভোটের আর মাত্র পাঁচ থেকে ছ মাস, তো তার আগে ভবানীপুর বিজেপির লড়াইয়ের যে কৌশল, সেই কৌশল নিয়েই তো প্রশ্ন উঠছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিধানসভায় যে মণ্ডলটি রয়েছে তার কোনো অফিসই নেই, মানে কোনো অফিসই নেই বলে জানা যাচ্ছে। মানে সেখানে বিজেপির যে মণ্ডল অফিস, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বিধানসভায় যে মণ্ডলটি রয়েছে সেই মণ্ডলটির কোনো অফিসই নেই সেখানে, যেটা জানা যাচ্ছে। তাহলে বুঝুন কেমন করে শুভেন্দু অধিকারী কেমন চ্যালেঞ্জ ছুটছেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া চ্যালেঞ্জের মুখে ফেলার ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু ভোটের আর মাত্র মাস পাঁচেক বাকি, তার আগে দেখা যাচ্ছে যে ভবানীপুর বিজেপির লড়াইয়ের কৌশল নিয়েই প্রশ্ন উঠছে। কারণ ভবানীপুর মুখ্যমন্ত্রীর বিধানসভায় যে মণ্ডল রয়েছে তার কোনো অফিসই নেই এখনো, এখনো কোনো অফিস নেই এখন।
নির্দিষ্ট অফিস না না থাকায় নেতা কর্মীরা স্থায়ীভাবে বসে কাজ করার সুযোগ পাচ্ছেন না। তেমনই জানাচ্ছেন ভবানীপুর টু মণ্ডলের বিজেপি কর্মীদের একাংশ। ভবানীপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির সংগঠন তিনটি মণ্ডলে বিভক্ত। কলকাতা পুরসভার একাত্তর, তিয়াত্তর এবং বিরাশি নম্বর ওয়ার্ড নিয়ে তৈরি বিজেপির ভবানীপুর মণ্ডল টু। তিয়াত্তর নম্বর ওয়ার্ডেই বাস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মুখ্যমন্ত্রীর গোটা পরিবারই ওই ওয়ার্ডের ভোটার। এহেন একটি গুরুত্বপূর্ণ মণ্ডলের মণ্ডলের অফিস না থাকা নিয়ে ইতিমধ্যেই দলের অন্দরে প্রশ্ন উঠতে শুরু করেছে। দক্ষিণ কলকাতা বিজেপির একটি সূত্রের বক্তব্য, কয়েক মাস আগে পর্যন্ত ওই মণ্ডলের একটি অস্থায়ী অফিস ছিল, বর্তমানে সেটির আর কোনো অস্তিত্বই নেই। বিজেপি সূত্রের খবর, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার দিন পর্যন্ত হরিশ পার্কের উল্টো দিকে ভবানীপুর টু মণ্ডলের একটি অফিস ছিল। মানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার আগে পর্যন্ত সেখানে একটি ভবানীপুর টু মণ্ডলের একটি অফিস ছিল। দুই মে ভোটের ফল ঘোষণার দিন রাতেই কে বা কারা ওই অফিসটিতে আগুন ধরিয়ে দেয়। মানে ফল বেরোনোর পরে দুই মে দুই মে ভোটের ফল ঘোষণার পর দিন রাতেই কে বা কারা ওই যে ভবানীপুর টু মণ্ডলের ওই অফিসটিতে আগুন ধরিয়ে দেয়। ওই দিন থেকেই ওই অফিসে আর বসতে পারেন না ভবানীপুর কেন্দ্রের বিজেপি নেতৃত্ব। এরপরে লোকসভা ভোটের আগে দু হাজার তেইশ সালে তৎকালীন ভবানীপুর টু এর মণ্ডল সভাপতি সঞ্জিত শর্মার বাসভবন ছাব্বিশ স্কুল রোডের ছাদে একটি অস্থায়ী মণ্ডল অফিস তৈরি করে রাজনীতির কাজ শুরু করেন। গত মার্চ এপ্রিল মাসে বিজেপির মণ্ডল স্তরে সভাপতি বদল শুরু হয়। আচ্ছা, পরপর তিনবার মণ্ডল সভাপতি থাকায় সঞ্জিতকে সরিয়ে সভাপতির দায়িত্ব দেওয়া হয় শিবসাগর যাদবকে। তারপরেই প্রাক্তন সভাপতির বাড়ির অফিসটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। ভবানীপুর মণ্ডল টু এর সভাপতি, বর্তমান সভাপতি শিবসাগরের কথায়, এখন আমাদের মণ্ডলের কোনো স্থায়ী অফিস নেই। তাহলে বুঝুন, মমতা ব্যানার্জির বিধানসভার যে ভবানীপুর মানে মণ্ডল টু, এখানে বিজেপির কোনো স্থায়ী অফিস নেই। এটা ঠিক, তিনি বলছেন এটা ঠিক, কিন্তু আমরা আগামী বিধানসভা নির্বাচনের আগেই নতুন অফিস তৈরি করে ভোটের লড়াইয়ে যাব। কিন্তু কি বলছেন বর্তমান যিনি মণ্ডল সভাপতি শিবসাগরের কথায়, যে আমরা আগামী বিধানসভা নির্বাচনের আগেই নতুন অফিস তৈরি করে ভোটের লড়াইয়ে যাব।
মানে এই যে, তবে নতুন অফিস কোথায় হবে সে বিষয়ে স্পষ্ট কোনো জবাব দিতে পারেননি নতুন সভাপতি। প্রাক্তন সভাপতি সঞ্জিতের আবার দাবি, আমার বাড়িতে কোনো দিনও কোনো পার্টি অফিস ছিল না, কারো বাড়িতে দলের কাজকর্ম হতেই পারে, তা বলে সেটা পার্টি অফিস হয়ে যায় না। তার আরও বক্তব্য, শুধু মণ্ডল টু কেন, ভবানীপুর মণ্ডল ওয়ান এবং থ্রি এরও কোনো পার্টি অফিস নেই। বুঝুন, ভবানীপুর মণ্ডল ওয়ান এবং থ্রি এরও কোনো পার্টি অফিস নেই। যদিও তবে দক্ষিণ কলকাতা বিজেপির এক সূত্র জানাচ্ছে, ভবানীপুর ওয়ান মণ্ডল তৈরি হয়েছে কলকাতা পুরসভার তেষট্টি, সত্তর, বাহাত্তর নম্বর ওয়ার্ড নিয়ে। সেই মণ্ডলের একটি অফিস গিরিশ মুখার্জি রোডে রয়েছে, যদিও সেটি এখন ব্যবহার করা হচ্ছে না। ভবানীপুর মণ্ডল থ্রি মানে তিন কলকাতা পুরসভার চুয়াত্তর এবং সাতচল্লিশ নম্বর ওয়ার্ড নিয়ে। সেই মণ্ডলের অফিস অরফ্যানগঞ্জ রোডে। সেই মণ্ডল অফিস সংলগ্ন এলাকাতেই বিরোধী দলনেতা সম্প্রতি বিজয়া সম্মেলনী করেছেন। ফলে সঞ্জিতের দাবি ঠিক নয় বলেই পাল্টা দাবি ভবানীপুর বিজেপির নেতাদের একাংশের। দক্ষিণ কলকাতা জেলা বিজেপির সাধারণ সম্পাদক ইন্দ্রজিৎ খটিকের বক্তব্য, দু হাজার একুশ সালের দুই মে সারা রাজ্যের মতো ভবানীপুরেও আমরা আক্রান্ত হয়েছিলাম। সেই আক্রমণে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এটা ঠিক যে এখন আমাদের কোনো পার্টি অফিস নেই, কিন্তু আমরা ভবানীপুরে শুধু মণ্ডল অফিসই নয়, ওয়ার্ড অফিসও তৈরি করে বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করব। মানে এখন পর্যন্ত তাদের যে প্রস্তুতি কোন পর্যায়ে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে যে মমতা ব্যানার্জির যে বিধানসভা ভবানীপুর, সেই ভবানীপুরে যে বিজেপির যে মণ্ডল অফিস, সেই মণ্ডল অফিস কিন্তু এখনও পর্যন্ত নেই। ভবানীপুর টু মণ্ডলের যে একটা মণ্ডলের যে অফিস সেটা কিন্তু নেই। অথচ শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়েছেন যে মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারাবেন, মমতা ব্যানার্জি যেন মেটিয়া বুরুজে পালিয়ে না যান, মানে ভয়ে মেটিয়া বুরুজে, মানে ভবানীপুরে হারার ভয়ে যেন মেটিয়া বুরুজে চলে না যান। কিন্তু বিজেপির এই যে প্রস্তুতি, এই প্রস্তুতি যেখানে মণ্ডল অফিসই নেই সেখানে কি হারানো সম্ভব? নাকি শুভেন্দু অধিকারী শুধুমাত্র রাজনৈতিক চমক দেওয়ার জন্য এই কথাগুলো বলছেন? সত্যি কি সম্ভব যে বিধানসভায় মানে মণ্ডল অফিস নেই সেই কেন্দ্রে কিভাবে লড়াই দেবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি? সেটা ভবিষ্যতে বোঝা যাবে, জানা যাবে। আর শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জ বা কতটুকু বাস্তবসম্মত হবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।